বন্ধুরা, এখানে বিশাল বড় একটা এমপ্লয়ি ডাটাবেস দেওয়া আছে। সো আপনাকে এখন আপনার কোম্পানি বলেছে যে এখানে এই এমপ্লয়িগুলো জয়েনিং ডেট থেকে আজকে পর্যন্ত কত বছর হচ্ছে সেটা বের করতে হবে, এবং দেন কোম্পানি একটা ডিসিশন নিয়েছে যে যাদের এজিংটা 5 বছরের উপর হয়েছে তাদেরকে একটা বোনাস দেবে, অর্থাৎ 5 বছর অথবা 5 বছরের উপরে যাদের হয়েছে তাদেরকে বোনাস দেবে। এবং আপনাকে দিন শেষে এখন বের করে দিতে হবে যে এখানে কারা অ্যাপ্লিকেবল হয়েছে কতজন, নন অ্যাপ্লিকেবল কতজন। এই জিনিসটা যদি আপনি ম্যানুয়ালি বের করতে যান যে এখানে 22 সালে জয়েন করেছে, that means 22 থেকে 24 2 বছর, তাহলে not applicable. এরকম করে যদি আপনি ম্যানুয়ালি লিখতে চান তাহলে সারা দিন পার হয়ে যাবে, তারপর আপনার কাজ শেষ হবে না। আজকে আমি দেখাবো সারাদিনের এই কাজটিকে কিভাবে মাত্র 2 থেকে 5 মিনিটের মধ্যে শেষ করতে পারেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই যেহেতু ইয়ারটাকে বের করতে হবে, সো আমরা এখানে ইকুয়াল দিয়ে DATED dated if, dated if এই ফর্মুলার ভিতর ঢুকবো। সো dated if লিখলে ফর্মুলাটা পাবে না অনেকের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার ম্যানুয়ালি dated if লিখবেন, দেন ফার্স্ট ব্র্যাকেটটা অন করবেন। ফার্স্ট ব্র্যাকেটটা অন করার পরে এবার যে সেল থেকে ইয়ারটা বের করতে চাচ্ছেন, মানে এই যে এই তারিখ থেকে, সো এই তারিখটাকে আমরা প্রথমে সিলেক্ট করে দেব, দেন কমা দেব। কমা দেওয়ার পরে এবার যেহেতু আজকের ডেট থেকে, সো আমরা এখানে টু ডে ফর্মুলার ভিতরে ঢুকবো। টু ডে ফর্মুলার ভিতরে ঢোকার পরে টু ডে ব্র্যাকেটটা অন করবো, দেন টু ডে ব্র্যাকেটটা ক্লোজ করবো, দেন কমা দেব। কমা দেওয়ার পরে এবার কি বের করতে চাচ্ছিলাম, ইয়ার। সো ইয়ার যেহেতু বের করতে চাচ্ছিলাম, আমরা এখানে ডবল ইনভার্টেড কমা দিয়ে ওয়াই দিয়ে আবার ডবল ইনভার্টেড কমাটা ক্লোজ করব, দেন আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টার দিব। ইন্টার দিলে এখানে দেখেন 2 বছর চলে আসলো। এবার যদি আমরা এখান থেকে ফিল 100 করি, জাস্ট এখানে যখন প্লাস চিহ্নটা আসবে তখন যখন ডবল ক্লিক করবো, ডবল ক্লিক করলে এখানে দেখবেন যে আপনার যত বড় ডাটাবেসটা হোক না কেন সেকেন্ডের নিমিষে প্রত্যেকটার এখানে কিন্তু এজিংটা বের হয়ে যাবে। সো এবার আমাদের বাকি থাকলো যে এই যে এজ থেকে এখন কারা অ্যাপ্লিকেবল কারা not applicable, so এই জিনিসটা বের করতে হবে। সো এই জিনিসটাও আমরা একটা ফর্মুলার মাধ্যমে বের করব, সেটা হলো ইকুয়াল দিয়ে if ফর্মুলার ভিতরে ঢুকবো। If ফর্মুলার ভিতরে ঢোকার পরে এবার আমাদেরকে বলছে লজিকটা সেট করতে হবে, কি লজিক? সো আমরা এখানে দেব এই cell greater than equal 5, then আমরা কমা দিব, মানে আমাদের লজিক কিন্তু শেষ। এরপরে যদি 5 বছর বা 5 বছরের বেশি হয় তাহলে কি হবে, তাহলে আমরা এখানে ডবল ইনভার্টেড কমা দেব, দিয়ে দিব APPLICABLE applicable, দিয়ে ডবল ইনভার্টেড কমাটা ক্লোজ করব, কমা দিব। কমা দিয়ে এবার আমরা পরের সিনট্যাক্সে চলে আসলাম। পরের সিনট্যাক্সটা কি বলছে বন্ধুরা, যদি 5 বছর বা 5 বছর উপর না হয় তাহলে কি হবে, তাহলে আমরা এবার আবার ডবল ইনভার্টেড কমাটা ওপেন করব, দেন এখানে লিখব নট APPLICABLE not applicable দিয়ে ডবল ইনভার্টেড কমাটা ক্লোজ করব, দেন ব্র্যাকেটটা ক্লোজ করব, ইন্টার দিব। ইন্টার দিলে এখানে দেখেন যে 2 বছর not applicable চলে আসছে। এবার যদি আমরা এটাকে আবার যদি এরকম ফিল 100 করি তাহলে এখানে দেখবেন যে নিমিষের মাধ্যমেই এই পুরো ডাটাবেসটা, এই বিশাল একটা ডাটাবেস কিন্তু এখানে ফিল আপ হয়ে গেল যে কারা অ্যাপ্লিকেবল কারা not applicable. চলুন একটু দু একটা আমরা টেস্ট করি। এখানে দেখেন এখানে জয়নিং ডেট 16 সাল, তার মানে 24 সাল, এখানে 8 বছর বয়স, 8 বছর হলে সে কি অ্যাপ্লিকেবল। আবার এখানে দেখেন 22 সালে জয়েন করেছে মানে 24 সাল, তার মানে 2 বছর, এটা হচ্ছে not applicable. So আপনার এই পুরো স্ট্যাটাসটা কিন্তু বের হয়ে গেল, কত বছর কি চাকরি করেছে এবং তার সে কি অ্যাপ্লিকেবল কি not applicable, সেই জিনিসটা কিন্তু বের হয়ে গেল। এখন আপনাকে ফাইনালি একটা সামারি তো ম্যানেজমেন্টকে দিতে হবে যে আসলে কতজন অ্যাপ্লিকেবল কতজন not applicable. তো সেক্ষেত্রে এখানে এই যে অ্যাপ্লিকেবল, এখন কি যদি আপনি এখানে একটা not applicable, দুইটা not applicable, তিনটা not applicable, আবার একটা অ্যাপ্লিকেবল, দুটা অ্যাপ্লিকেবল, এরকম করে যদি কাউন্ট করতে যান বা এরকম যে গুনতে যান তাহলে সেটাও কিন্তু আপনার ঘন্টার সময় পার হয়ে যাবে। সো আমরা সেই জিনিসটা কীভাবে শর্টকাট করব? সো আমরা ইকুয়াল দিয়ে COUNT count if ফর্মুলার ভিতরে আবার প্রবেশ করব। count if ফর্মুলার মধ্যে প্রবেশ করার পর এবার হচ্ছে রেঞ্জ। রেঞ্জটা কি? রেঞ্জটা হচ্ছে আমাদের এই যে এখান থেকে এই পুরো ডাটাবেসটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা কমা দেব। কমা দেওয়ার পরে আমরা আবার ফর্মুলার দিকে যাই একটু। এবার আমরা এই পুরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে ফাংশন F4 দিয়ে এটাকে আমরা লক করে দেব। এই কমার পরে আসবো, কমার পরে এসে এবার আমরা দিব এই যে এই সেলটাকে সিলেক্ট করে দেবো, এই যে অ্যাপ্লিকেবল যে লেখা আছে অ্যাপ্লিকেবল, এই সেলটাকে সিলেক্ট করে দিয়ে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টার দিব। ইন্টার দিলে এখানে দেখেন 106 জন অ্যাপ্লিকেবল হয়েছে এবং এটাকে যদি আমরা এখন ফিল 100 করি বা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলে কিন্তু এখানে দেখবেন যে not applicable আছে এখানে 42 জন। তো সে গেলেন কমপ্লিট একটা সলিউশন, যে প্রথমে আমরা বের করলাম কত ইয়ার, তারপরে সেটা অ্যাপ্লিকেবল কি not applicable, এবং সেই জিনিসটাই কিন্তু আমরা বের করলাম যে অ্যাপ্লিকেবল কয়জন, not applicable কয়জন। তো আমার এই টিউটোরিয়ালটা দেখাতে মনে হয় 5 মিনিটের বেশি সময় লাগেনি। সো আপনার কাজ করতে মনে হয় 2 থেকে 3 মিনিটের বেশি সময় লাগার কথা না। তার মানে সারাদিনের কাজটা কিন্তু আমরা মাত্র 2 মিনিটেই শেষ করতে পারলাম। এরকম আরও এক্সাইটিং ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন।